বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন আমরার সুনামধন্য চেয়ারম্যান জননেতা আলহাজ বদরুল ইসলাম সাহেব। আজকে যে ত্রাণ বিতরণ হইব এই যে দশকরি গ্রামে, আর এক খণ্ড তো আমরা মুগরিবর সময় বাটিছি, মুগরিবর তুরা আক্কানো। আর এখন বর্তমানে এসার সময় কাছাকাছি হয়ে গেছে। আমরা সারাটা দিন থাকি চেয়ারম্যান সাহেবরে লইয়া দশকরি, বাড্ডা, রাঙ্গিনগর, জগলি, কোটালপুর সহ প্রত্যেকটা গাঁত সকাল থাকি আমরা বারইছি, মানুষের চাউল, এই যে ত্রাণের মালগুলা বিতরণ করি। মাশাআল্লাহ, অনেক মাল। এই মালগুলা আমরা জানতে পারলাম, চেয়ারম্যান সাহেব আমরারে কইছইন, প্রবাসী ভাই অকলে দিছইন, ইউকে, এরপরে ইউরোপর, এরপরে দুবাই, মিডল ইস্টর যত প্রবাসী আছে, সারা তিনোটা মহাদেশর মানষে আমরারে দিছইন। আমরা সুজানগরর মানুষ তারা, আমরা খুব খুশি হইছি। আমরা দশকরির মানুষ পানিবন্দী, আমরা আসলে খুব সমস্যার মাঝে আছি, রাস্তাঘাট নিয়ে, রাস্তাঘাট ডুবাইল, আমরা বড় কষ্টর মাঝে আছি। যেগুলো আপনারা দিছইন, প্রায় 16 কেজির মতো এক একটা ব্যাগের মধ্যে আছে। এই মালগুলো আমরা পাইয়া খুব খুশি হইছেন আমার গাঁওর মানুষ, আমরা খুব খুশি। আপনারার লাগি দোয়া করি। আর আপনারা চেয়ারম্যান সাহেবের মাধ্যমে দিছইন না নি, চেয়ারম্যান সাহেবের মাধ্যমে হয় আমরা একবার 16 আনা, 16 আনা আমরা মাল পাইছি, আমরা আশা করি। আর তাইন নিজে কষ্ট কররা, লগে আরো মেম্বার সহ পরিষদর অনেক আছইন, এরপরে আরো এলাকার গণ্যমান্য মানুষ আছইন। আমি তো নাম কইলে অনেক সময় যাইব, আমি আপনারারে শুধু জানাই আর আমরা খুশি হইছি আপনারার উপরে এবং পরিষদের উপরে এবং আমরা চেয়ারম্যান সাহেবের উপরে। আমরা এরকম চেয়ারম্যান একজনরে পাইছি, আমরা আশা করি আর তানরে আমরা আজীবনও লাগি একজন ওইলা দাতা মানুষ থাকুক। আমরা ধন্যবাদ উপস্থিত সকলকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা করোনা ভাইরাস তনে ধরিয়া আরো তো 2022 সালও বন্যা হইছিল না নি? আমরা যার উসিল্লায় আমরা বন্যা বা পানিবন্দী মানুষ যারা যারা আছইন, যার উসিল্লায় আমরা যে কোনো সময় আপদে বিপদে ওই যে গরিব গুড়ার পাশে দাঁড়াইন, একমাত্র ভরসা অইলো গিয়া আমরা 9 নং সুজানগর ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়। চেয়ারম্যান মহোদয়ের উসিল্লায় আজকে আমরা প্রবাসী ভাইরা Dubai, Qatar, Saudi, London, America, একমাত্র আমাদের চেয়ারম্যানের উসিল্লায়, চেয়ারম্যানে তান লগে যোগাযোগ করি আমরা সুজানগর ইউনিয়নের যে বা যারা প্রবাসে আছইন, সারা লগে যোগাযোগ করি আমরা চেয়ারম্যান মহোদয় টেকা পয়সা আনাইয়া আইজ যেভাবে দশকরি গ্রামর মানুষরে ঘরে ঘরে, এমন কোনো ফ্যামিলি বাকি নাই, ঘরে ঘরে ত্রাণ বিতরণ করছইন। এখন শুধুমাত্র দশকরি না, আমার 1 নং ওয়ার্ডর পাঁচটা গ্রাম, পাঁচটা গ্রাম দশকরি, রাঙ্গিনগর, বাড্ডা, জগলি, কোটালপুর, পাটনা ওয়ার্ডও আগামীকালকে বিতরণ করা হইব। আমি আমার ওয়ার্ডর পক্ষ থেকে, আমার গ্রামবাসীর পক্ষ থেকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের সুজানগর ইউনিয়ন প্রবাসে যারা রয়েছেন, আমি আমার পক্ষ থেকে মানে ধন্যবাদ জানাই। মানে আপনারারে বালা রাখতা, আর যেভাবে আপনারা দিয়া যাইরা যোগাযোগ করে আমরা চেয়ারম্যান সাহেবের লগে আরো দিতা, আমরা এই আশাটুকু ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। উপস্থিত দশঘরী গ্রামের উত্তর পাশের যুবক, মুরব্বিয়ান সবাই, সবাইকে আমার প্রবাসীর পক্ষ থেকে আজকে আমি যে ত্রাণগুলা নিয়ে আইছি, এগুলা আপনারা সাদরে গ্রহণ করউক্কা। আমি বন্যার সাথে সাথে আমি প্রবাসীদের সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করার পরেও সব প্রবাসীরা আমারে সাড়া দিছইন। এই পর্যন্ত আমার কাছে প্রবাসীর মধ্যে থাকি প্রায় 15 লক্ষ টাকা আইছে। 15 লক্ষ টাকার মতো সব টাকা কালেকশন হইছে না, কালেকশন হইব ইনশাল্লাহ, সব যারা দিরা রাস্তায় আছে। আমি কিন্তু সাথে সাথে কাজ শুরু করে দিছি, তখন প্রবাসীর টাকা হাতে যা আইছে আক, তারপরেও আপনারারে আমি 16 কেজি হারে যে ত্রাণটা বিতরণ করে, এটা সম্পূর্ণ প্রবাসীর। প্রবাসীর মধ্যে সর্বপ্রথম হইল দুবাই প্রবাসী। দুবাই প্রবাসী বেশ অনুদান দিছেন, প্রায় 10 লাখ টাকার উপরে শুধু দুবাই প্রবাসীর কাছ থেকে আইছে। 10 লাখ টাকার উপরে হবে, আমার মনে হয় নিচে হবে না, 10 লাখ টাকার উপরেই হবে। বাকি কাতার, Kuwait, Saudi, London, America সব মিলিয়া আমার মনে হয় 15 লাখ টাকার পাশাপাশি হইব ইনশাল্লাহ। তো এখানে যত টাকাই আসুক, তারা যত টাকাও দেখ, বন্যার অবস্থা দেখে তারা দিছে। আমি আমার উপস্থিত সবর কাছে এটাই আবদার করবো, আপনারা সবাই দুই হাত তুলি মন ভরে তাদের জন্য দোয়া করবেন। কারণ প্রবাসীরা আজকে যারা, আপনারাও জানেন বিদেশের অবস্থা কিরকম। প্রবাসীরা বিদেশ গেছে বউ বাচ্চা আত্মীয় স্বজন সব ছাড়িয়া, তাদের শরীরের ঘাম ঝরা টাকা, মেহনত ছাড়া দুবাইতে হোক আর আমেরিকা হোক, কোনো জায়গায় টাকা আসে না। সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত ডিউটি করার পরে তারপরেও যখন দেশের দুর্যোগ শুনে তারা কেউ বসে থাকতে পারে না, যে যা পারে তার সাধ্যমতো সাহায্য সহযোগিতা করে যায়। অতীতের ন্যায় তারা এবারও আমারে দিছে। তো আমি আপনাদেরকে এইটাই বলবো যে আপনারা তাদের জন্য দোয়া করবেন। আর পাশাপাশি আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার পরিবারের পক্ষ থেকে 40 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। তো আমি চাইতেছি প্রবাসীর পক্ষ থেকে 1, 2, 3, 4 অথবা 5 নম্বর ওয়ার্ড যদি আমি বিতরণ করতে পারি, তো বাকি ওয়ার্ডগুলা আমি আমার যে বরাদ্দ যেটা আছিল, যেটা আমি বলেছিলাম, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে 40 লক্ষ টাকা, সেই টাকা থেকে আমি বিতরণ করে যে টাকাটা থাকবে, সেই টাকাটা আমি ইনশাল্লাহ বন্যা আসার সাথে সাথে আমি যেভাবে আপনাদের এলাকা পরিদর্শন করেছি, তারপরেও ইনশাল্লাহ আমি পরিদর্শন করব। যাদের ঘর দুয়ার একান্ত ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, তারা অল্প যতটুকু পারি এই টাকা থেকে আমি সাধ্য মতো দুর্যোগের মোকাবিলা করব, বা তাদের সামান্যতম হলেও আমি তাদেরকে দিয়ে তারা যাতে ঘরে আশ্রয় নিতে পারে, তাদের অল্প স্বল্প কাজ করাইতে পারে। আমি তো আর এককভাবে সবগুলা দিতে দেওয়া সম্ভব হবে না। আপনারা সবাই দোয়া করবেন। আমি বদরুল ইসলাম আপনাদেরকে কথা দিচ্ছি, যে কোনো দুর্যোগ আসুক না কেন, আমি যদি সুস্বাস্থ্য এবং ভালো অবস্থায় থাকি, আপনাদের পাশে এসে দাঁড়াবো, এতে চেয়ারম্যান থাকি অথবা না থাকি। চেয়ারম্যান চেয়ারম্যান হওয়ার 3 বছর চলতেছে, কিন্তু বিগত 18 থেকে 20 বছর হবে আমি আপনাদের পাশে আছি। যখন যে দুর্যোগ আসুক না কেন, রমজানের ঈদ আসলে আমার মন চায় আপনাদেরকে অল্প হোক আর স্বল্প হোক, যেগুলাই হোক, আপনাদের হাতে তুলে দেই এসে এসে। তার মানে না যে তার বিনিময়ে আমি অন্য কিছু চাইতেছি না, আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি। আগামীতে যদি আপনারা মনে করেন আমার মতো মানুষের দরকার, আমাকে ভোট দিবেন। আর যদি মনে করেন আমার দরকার না, আমাকে সোজা আউট করবেন, আমার চাইতে ভালো একজন মানুষ আনবেন, আমার কোনো আপত্তি নাই। আমি বেশিরভাগ আপনাদেরকে একটা কথা বলি, বেশিরভাগ আমি চারটা ওয়ার্ডে খুব বেশি গুরুত্ব দিয়ে থাকি। যেমন মনে করেন 1 নম্বর ওয়ার্ড, 3 নম্বর ওয়ার্ড, আর তার পাশাপাশি হচ্ছে আমাদের 4 নম্বর ওয়ার্ড এবং 2 নম্বর ওয়ার্ড। এই চারটা ওয়ার্ডই বেশিরভাগ যে কোনো বন্যা আসুক আর যাই আসুক না কেন, এরাই ক্ষতিগ্রস্ত হয়। তাদেরকে আমি অগ্রাধিকার ভিত্তিতে আমি সবসময় আমার ইউনিয়ন পরিষদের বরাদ্দ সহ আমি সবসময় বেশি দেওয়ার চেষ্টা করি, সাধ্যমতো আমি যতটুকু পারি আমি দেই। ইউনিয়ন পরিষদের যে সমস্ত বরাদ্দ আছে সেগুলাও তেমন তেমন বেশি না, অল্প স্বল্প আছে। তার মধ্যে থেকেও আমার কিছু টাকা আমার ব্যক্তিগত টাকা থেকে আমি যোগ করে আপনাদেরকে কাজ টাজ যতটুকু সম্ভব হয় করার চেষ্টা করছি এবং চেষ্টা করব আগামীতে ইনশাল্লাহ। যদি আগামীতে আমি আসি, তো ইনশাল্লাহ আল্লাহর হুকুম হইলে আপনাদের যে দুর্ভিক্ষ যেগুলো রাস্তাঘাট উন্নয়ন একবারে তো করা সম্ভব না, তারপরেও করতেছি ইনশাল্লাহ আমি করব। এবারও কয়েকটা ডাবল ইট সিলিংয়ের প্ল্যানিং নিছি, চিন্তাধারায় আছি, যদি আল্লাহর হুকুম হয় তাহলে এগুলোও করবো। যদি একটা একটা করে রাস্তা কাজ করি তাহলে তো আমার রাস্তা কমবে, বাড়বে না। তা আমি তো অল্প হারে আমি কাজ করতে হবে। তো আমি সবার কাছে অনুরোধ করব, আমি যে ত্রাণগুলা নিয়ে আসছি এটা আবারও আমি বলছি, এটা প্রবাসীর, আমার বলতে কোনো <clears throat> দ্বিধাদ্বন্দ্ব নাই, কোনো লজ্জা নাই। আর প্রবাসী ভাইদেরকে আমি আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমার অসহায় গরিব দুঃখী পানিবন্দী মানুষের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আপনারা সবসময় আমরার পাশে থাকুন, আপনারা পাশে থাকবেন। প্রবাসী যদি আমাদের পাশে না থাকে তা আমাদের চলাটা খুব কষ্ট হবে। এককভাবে আমি এগুলা কাভার করে যাওয়া 40 লাখ না, আরো বেশি হলেও করা খুব কষ্ট হবে। তা আমি চাই আপনারা প্রবাসীরা যারা আছেন, যে যেখানে আছেন, আমি এক প্রবাসী, আপনারা অবশ্য আমার ব্যাপারে আপনারা সবাই জানেন। আপনারা যে যেখান থেকে আমার লাইভ শুনতেছেন, দেখতেছেন, আপনাদেরকে আমি এইটুকুই বলবো, আপনাদের একটা টাকাও অপচয় হবে না, অন্যদিকে যাবে না। আমার পকেটে ঢুকা তো অনেক দূরের কথা, আমি অন্য <laughs> ভিন্নধর্মী মানুষ। আমার সাথে আপনারা যারা আমাকে চিনেন, জানেন, অবশ্য আশা করি আপনারা ভালোই বুঝবেন। আপনাদের যদি জাকাত ফান্ডের কোনো টাকা থাকে, তাহলে যদি আপনারা সবাই অনুমতি দেন, তাহলে আমি জাকাত ফান্ডের একটা অ্যাকাউন্ট করবো। আপনাদের টাকা আর আমার টাকা পৃথক থাকবে। কোনো সময়ও দুটা পাশাপাশি হবে না। আপনাদের টাকা আমি যে সময় বিতরণ করব, যেভাবে বিতরণ করব, আমি এইরকম লাইভ করে এলাকার ময়-মুরব্বী নিয়ে পাশাপাশি সবার সামনে আমি আপনাদের যে টাকাটা দিবেন সে টাকাটা আমি বিতরণ করব। আপনারা ইনশাল্লাহ তৃপ্তি পাবেন, আপনারা মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকতো না। আপনারা শতভাগ আমার উপরে আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। আমি আপনাদেরকে চাওয়ার একটাই কারণ হলো, আমার এলাকার কিছু গরিব দুঃখী অসহায় মানুষ আছে, তাদেরকে আমি এককভাবে সান্ত্বনা দিয়ে যাওয়ার মতো ক্ষমতা আমার নাই। সরকার থেকে যে সমস্ত বরাদ্দ আমি পাই, সবগুলো আমি ঠিকই বন্টন করি, কিন্তু তারপরেও তো মানুষগুলাকে সন্তুষ্ট করা সম্ভব হয় না। একটা ঘরে কম হইলেও পাঁচ ছজন মানুষ থাকে, আমি 10 কেজি চাল দিয়ে কি করব? আপনারা নিজে চিন্তা করেন, ভাবেন। সরকার হয়তো 10 কেজি চাল দিছে এক মাসের মধ্যে, দুবারা তো আর 1 কেজি চাল দিচ্ছে না। এই যে অবস্থা, পানিবন্দী মানুষগুলা, মধ্যবিত্ত যারা আছে, এরাও তো কাজকর্মে যাইতে পারতেছে না, কারণ পানিবন্দী কোনো দিকে কাজে যাইতে পারতেছে না। তাই আমি আমার অনুরোধ থাকবো সকল প্রবাসীর কাছে, আমি সহ আপনারা সাহায্যের হাতটা কখনো বন্ধ করবেন না, আপনারা এগিয়ে যাবেন, আমাকে একটু এগিয়ে দেন। আমি আপনাদের কাজ করার জন্য এসেছি। আমার ব্যবসা বাণিজ্য সবগুলা বিসর্জন দিয়ে আমি এলাকার মানুষের সেবা করার জন্য <clears throat> এসেছি। আমার অন্য কোনো চিন্তাধারা নাই। আমি ইচ্ছা করলে, আপনারা সবাই জানেন প্রবাসী, আমার প্রবাসী দুবাই, বিশেষ করে দুবাই, কাতার, কুয়েত, সৌদি প্রবাসীরা বিশেষ করে খুব ভালোই জানেন আপনারা আমি আমার অবস্থান কীরকম আছে, কীরকম কি, আমি কি এখানে আসার কারণ কি। একটাই কারণ হচ্ছে আমি মানুষের সেবা করব, মানুষের কল্যাণে কাজ করব। আজকে আমি দুনিয়া থেকে চলে গেলে আমি চাই মানুষে আমার জন্য একটু দোয়া করতো যে একটা ভালো মানুষ আছিল, একজন ভালো মানুষ হয়েছিল। এটাই আমার চিন্তাধারা, অন্য কোনো চিন্তাধারা নাই। আমাকে নিয়ে আপনারা বিভ্রান্তমূলক কোনো চিন্তা করবেন না, কোনো ধরনের কোনো চিন্তাধারা আমাকে নিয়ে বাদ কোনো মন্তব্য করবেন না। আমি আপনাদের সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই, আপনাদের সবাইকে নিয়ে কাজ করতে চাই। প্রবাসী ভাইদেরকে আমি এইটুকুই বলবো, আপনাদের সহযোগিতায়, আপনাদের সাহায্যে আমি আজকে সুজানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে আজকে আপনাদের দেয়া টাকাগুলো আমি চেয়ারম্যান হিসাবে বন্টন করতে পারছি। এর চাইতে বেশি বলার আমার কিছু নেই, এর চাইতে বেশি পাওয়ার আমার কিছু নেই। আমি আপনাদেরকে আমার পরিবারের পক্ষ থেকে, আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমার এলাকার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তার পাশাপাশি আমি এইটুকুই বলবো যে যদি আপনারা আগামীতে চান আমার মতো মানুষ আপনাদের দরকার, আলহামদুলিল্লাহ, ওকে। আর যদি না চান তাহলেও আমার এমন কোনো শখ নাই যে আমি বারবার চেয়ারম্যান হব। এইটাই হলো আপনাদের কাছে আমার চাওয়া। তো আপনারা প্রবাসী ভাইরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদেরকে আপনারা যে আশায় আমার উপরে, আমার জন্য ভোট চেয়েছেন, প্রত্যেক ঘরে ঘরে আপনারা ভোট চেয়েছেন প্রবাসী ভাইরা, আমি সবগুলাই ইনশাল্লাহ বাস্তবায়ন করব। আপনাদের মান হানি হবে এইরকম কোনো কাজকর্ম আমি করব না ইনশাল্লাহ। আপনারা পান নাই, পাইতেনও না। আগামীতে আমি অতীতে যেভাবে কাজ করে আসছি, 3 বছরের মধ্যে আমি বুকে হাত দিয়ে বলতে পারবো, আমি একটা অপকর্ম করি নাই, একটা অন্যায়ভাবে আমি কাউকে কোনো নির্যাতন করি নাই, আমি কারো হক ডুবাই নাই, আমি কারো সাথে কোনো খারাপ আচরণ করি নাই, আমি কাউকে হিংসা বিদ্বেষ করি নাই। যতটা কথা আমি বলতেছি আপনারা অক্ষরে অক্ষরে ইনশাল্লাহ দেখবেন। আমি সততা এবং স্বচ্ছতার মধ্যে সবার সাথে মিলেমিশে হিন্দু মুসলিম সবাইকে এক প্লেটে নিয়ে বসে ভাত খেতে চাই। আমার সাথে কোনো হিংসা বিদ্বেষ কিচ্ছু নাই, এইটুকু আপনারা মনের মধ্যে রাখবেন। আমার জন্য খাস করে আপনারা যখন চেয়ারম্যান বানিয়েছেন, আমার জন্য খাস করে আপনারাও দোয়া করবেন। আমি বিশেষ করে আপনাদের জন্য দেশ ও বিদেশে অবস্থানরত সকল ভাই বোনদের জন্য আমি খাস করে দোয়া করি, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। বিশেষ করে আপনাদের দোয়া, আপনাদের সহযোগিতার সাথে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, এই আশা আমি ব্যক্ত করে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি আজকে। কালকে আমরা ইনশাল্লাহ আমার প্রবাসী ভাইদের ত্রাণ নিয়ে আমি কালকে পাটনা গ্রামে যাব, পাটনা ওয়ার্ডে আমি কালকে বিতরণ করব। চেষ্টা করব 2 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড কয়েক ধাপে ত্রাণ বিতরণ করতে হয়, তো বেশি ধাপে গেলে আমরা বিতরণ করাটা সংকট হয়ে যায়। তারপরেও চেষ্টা করব, যদি কালকে পারি তাহলে করলাম, না পারলে আমরা রবিবারে আবার আমার ইউনিয়ন পরিষদের বিতরণ আছে, আমি রবিবারে বাইর হইতে পারবো না। সোমবারে ইনশাল্লাহ আমি 2 নম্বর ওয়ার্ডে ত্রাণ বিতরণ করব, মঙ্গলবারে 4 নম্বর ওয়ার্ডে ত্রাণ বিতরণ করব। এই বলে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কথার ফাঁকে যদি কোনো ত্রুটি বিচ্ছেদ হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। আমি তো আপনাদের এক ভাই, কারো ভাই, কারো ভাতিজা, এই হিসাবে তো আমি আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারা দুজনে কিন্তু চেয়ারম্যান ছিলেন না।